আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। আজকে আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না, রেসিপি রিলেটেড শেয়ার করব। সেটা হচ্ছে কিভাবে এই ক্যাপসিকাম তো আর সারা বছর পাওয়া যায় না, তো এখন সিজন, এখনই পাওয়া যাচ্ছে। তবে আমি দুঃখের বিষয় হলো লাল আর হলুদ কালারটা পাই নাই, শুধু এই যে সবুজ কালারটাই পেলাম। তো যাই হোক, যা পেয়েছি তাই মানে নিয়ে নিলাম। এখন যদি পরে এটাও না পাই, পরে তো সমস্যা। অনেক সময় অনেক কিছুতেই এগুলো লাগে, যেগুলো ফ্রোজেন করে রাখা হয়। এই যে কোনো এই কিছুতে পিৎজা বানাই বা নুডলস তৈরি করি বা যে কোনো কিছুতে, যে কোনো স্ন্যাক্স খাবার টাইপের ওইসব খাবারের মধ্যে এগুলা দিতে হয়। সেজন্য একটু কেটে ফ্রোজেন করে রাখলে তাহলে আর সারা বছর আর চিন্তা করতে হয় না। আবার সারা বছর কিন্তু এগুলো পাওয়াও যায় না, আর পাওয়া গেলেও খুব চড়া দামে পাওয়া যায়। সারা বছর পাওয়া যায় না, তো মাঝে মধ্যে যদিও পাওয়া যায়, খুব চড়া দামে পাওয়া যায়। তো এখন আমি এখানে মাত্র দুইটা ক্যাপসিকাম আনছি সবুজ, একটাকে গোল গোল করে কিউব কিউব করে কেটে নিচ্ছে আমার মেয়ে, আর বাকিটাকে একটু লম্বা লম্বি করে কেটে নিচ্ছে। তো আরও আমি আনবো, একটু আরও বেশি করে এনে এগুলোকে ফ্রোজেন করব। এখন আপাতত যে দুইটাই ছিল তো এগুলোই আনি এখানে কেটে রাখতেছি। তার এখানে হচ্ছে দুইটা বিট ফল, তো এগুলোকে কেটে রাখতেছি। এগুলো বিভিন্ন বিভিন্ন কাজে লাগে, সব সময় এগুলো পাওয়া যায় না, সেজন্য পেয়ে সাথে সাথে এগুলোকে নিয়ে আসলাম। এগুলো এনেই এগুলোকেও ফ্রোজেন করে রাখতেছি। এগুলো রূপচর্চা বলেন, খাবার বলেন, যে কোনো নাচোস যেটাই বলেন, এগুলো দেওয়া যায়, খাওয়া যায়, এমনিতে নর্মালিও খাওয়া যায়। তো অনেক অনেক কিছুতেই এগুলোও ইউজ করা যায়। তো এগুলোকেও কেটে সুন্দর করে কিউব করে কেটে আমরা সবগুলোকে কেটে নিব, কেটে এগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। এগুলো এই যে এখন সিজন, যে কোনো সিজনের যে কোনো জিনিসই কিন্তু আসলে আমরা এইভাবে ফ্রোজেন করে রেখে দেওয়া উচিত, কারণ জিনিসের অনেক দাম। তবে এখন প্রচুর দাম সবজির, প্রচুর দাম কম সবজির। তো সবজিগুলো এভাবে আমরা এক একটা সবজি আমি দেখাবো কিভাবে আমি ফ্রোজেন করি। তো এভাবে আমি রাখবো ফুলকপি, সিম এবং পেঁয়াজ পাতা, মরিচ, কাঁচামরিচ এবং ধনিয়া পাতা, সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো আপাতত এটা যেহেতু মানে আনছি, এটাই শেয়ার করতেছি। তো এটা আপনারা অবশ্যই এভাবে কেটে কেটে সবগুলোকে যে যেভাবে যে সাইজে কেটে নিতে চান, যেটার জন্য আপনারা ইউজ করবেন সেইভাবেই কাটবেন। যদি লম্বালম্বি কাটতে চান তাহলে লম্বালম্বি করে কাটবেন, এরপরে কিউব করে কাটতে চাইলে কিউব করে কাটবেন। তো এভাবে কেটে কেটে সবগুলোকে একদম একটা জিপলক ব্যাগ অথবা একটা বক্সে করে আপনারা এগুলোকে রেখে দিবেন। আমি দেখাইতে পারি নাই, তবে যে জিপলক ব্যাগের মধ্যে রাখছি এটা ভিডিও করছিলাম, হঠাৎ করে ভিডিওটা উধাও, হয়তো অন্য ভিডিও ডিলিট করার সাথে সাথে এই ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তো তার জন্য সরি। তো এভাবেই করে আপনারা এই একটা জিপলক ব্যাগে রেখে দিবেন। ধন্যবাদ সবাইকে।